প্রিয় দর্শক, আজকের এই ডিভাইন বার্তাটি যদি আপনি দেখছেন, তবে বিশ্বাস করুন, ইউনিভার্স খুব শীঘ্রই আপনাকে এক বিশাল সাহায্য করতে চলেছে। আনন্দিত হন, কারণ আপনি অত্যন্ত সৌভাগ্যবান এবং ব্রহ্মাণ্ডের এই অলৌকিক বার্তাটিকে আপনার মন এবং হৃদয়ে স্থাপন করুন। ইউনিভার্সের অলৌকিক ঘটনা অপেক্ষাকারীদের জন্য নিত, বরং এটি কেবল চেষ্টা করার সাহসী মানুষদের জন্য। এই বার্তায় স্বর্গদূত আপনাকে বলতে চান যে হে আমার প্রিয় সন্তান, যখন একটি রাস্তা বন্ধ হয়ে যায়, তখন ইউনিভার্স আরও অনেক নতুন রাস্তা আমাদের জন্য খুলে দেয়। তাই আপনার সবচেয়ে বড় সংগ্রামী হবে আপনার জীবনের সবচেয়ে বড় গল্প। যেখানে আপনার স্বপ্ন শেষ হয়, সেখান থেকেই ইউনিভার্স তার অলৌকিক ঘটনা শুরু করেন। হে আমার সন্তান, যদি কখনো তোমার ক্লান্তি লাগে, তাহলে কেবল একবার আমার নাম স্মরণ করো। এটা অবশ্যই মনে রাখবে, জীবনে থেমে যাওয়া মানে শেষ নয়, বরং এটি একটি নতুন উড়ানের সূচনা। জীবনের প্রতিটি বাধা আপনাকে শেখানোর জন্য এসেছে, যাতে আপনি আরও শক্তিশালী হতে পারে। যদি আপনি অনুভব করেন যে আপনি আলাদা, তবে জানুন আপনি বিশেষ। আপনার দুর্বলতাগুলোকে আপনার শক্তিতে রূপান্তর করার এখনই সঠিক সময়। ধৈর্য ধরো, সঠিক সময়ে অলৌকিক ঘটনা নিজেই আপনার কাছে আসবে। তাই যতক্ষণ পর্যন্ত আপনি নিজেকে বিশ্বাস করবেন না, ততক্ষণ পর্যন্ত অন্য কেউ আপনাকে বিশ্বাস করবে না। আর এই সাহস কেবলমাত্র ঈশ্বরই আমাদের দিতে পারেন। যদি আপনারও বিশ্বাস থাকে ইউনিভার্সের প্রতি, তাহলে দয়া করে কমেন্টে জানিয়ে দিন যে ইউনিভার্স কিভাবে আপনার জীবনে সাহায্য করেছে। আরেকটি কথা, ইউনিভার্সের শক্তি আপনাকে অনুরোধ করছে যে আপনি এই ভিডিওটি সম্পূর্ণরূপে শুনুন, কারণ ভিডিওর শেষে আপনি রহস্যময় অনেক কিছু জানতে এবং বুঝতে পারবেন। তাই ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে যারা যারা আজ আপনার সমালোচনা করছে, তারাই একদিন আপনার জয়ের গল্প বলবে। কারণ মানুষের কথা বদলাতে সময় লাগে না। যখন আপনি আপনার প্রকৃত ক্ষমতাকে বুঝতে পারবেন, তখনই পৃথিবী আপনাকে সম্মান করবে। নমস্কার বন্ধুরা, আপনি এখন একটি গুরুত্বপূর্ণ ইউনিভার্স বার্তা শুনছেন। এই বার্তাটি বলতে চায় যে সফলতা অর্জনের জন্য আপনাকে আরামের জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। আপনার মধ্যে যে একটি ছোট্ট স্ফুলিঙ্গ আছে, সেটিকে শিখায় পরিণত করা আপনার দায়িত্ব। জীবনে এগিয়ে যাওয়ার পথে যে জিনিসগুলো আপনাকে থামায়, সেগুলোই আপনার অগ্রগতির পথ হতে পারে। আপনার কাছে এখনও সময় আছে, তাই এখনই কাজ করা শুরু করুন। অনুপ্রেরণামূলক গভীর কথাগুলো মনে রাখুন। যদি আপনার পথে বাধা আসে, তাহলে বুঝুন আপনি সঠিক পথেই আছেন। এটি জীবনযাত্রার একটি অংশ যা অতিক্রম করতে হয়। প্রকৃত সুখ সেটাই যা আপনার আত্মাকে শান্তি দেয়। আপনি সেই সমস্ত জিনিসের চেয়েও বড় যা আপনাকে দুর্বল করে তোলে। সময়ে বদলাতে বেশি দেরি হয় না, কিন্তু ধৈর্য ধরে রাখা আবশ্যক। প্রিয় সন্তান, ইউনিভার্স প্রতিবার আপনাকে নতুন করে শুরু করার সাহস দেয়। ঈশ্বর আপনাকে এই পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্যের জন্য পাঠিয়েছেন, যাতে আপনার প্রচেষ্টা আপনার ভাগ্য বদলে দিতে পারে। ইউনিভার্স আপনার মধ্যে লুকিয়ে থাকা একজন নায়ককে জাগানোর চেষ্টা করছে। স্বপ্ন সত্যি হবে, কিন্তু প্রথমে আপনাকে নিজের উপর সম্পূর্ণভাবে বিশ্বাস রাখতে হবে। আপনার সাহসই আপনার আসল পরিচয়। কিছু গভীর ও অনুপ্রেরণামূলক উক্তিগুলি মনে রাখুন। আপনার স্বপ্নগুলোকে সেক্ট থেকে শক্তিশালী করুন, যাতে কোনো ঝড়ও তাদের নাড়া দিতে না পারে। বন্ধুরা, ইউনিভার্স আপনাকে জানাতে চায় যে আপনার এঞ্জেল আপনাকে একটি বিশেষ শক্তি দিয়েছে এবং শিখিয়েছে যে আপনার দুর্বলতাগুলোই আপনার শক্তিতে পরিণত হবে। তাই ভয়ের কোনো কারণ নেই। জীবনে যা হারিয়েছেন তার চেয়েও মূল্যবান কিছু নতুন কিছু আপনি পেতে চলেছেন। প্রতিটি সকাল ইউনিভার্স আপনাকে নতুন সুযোগের উপহার দেয়। কাজেই সেই উপহারটি যথাশীঘ্রই খুলুন। আপনার পাশে থাকা শক্তি কখনো আপনার বিপক্ষে কাজ করবে না। আপনি যতটা ভাবেন তার চেয়েও বেশি যোগ্য। ঈশ্বর আপনাকে কঠিন পথ দিয়েছেন, কারণ আপনি তা অতিক্রম করার ক্ষমতা রাখেন। ব্রহ্মাণ্ডের একটি সুন্দর বার্তা হল, চমৎকার ঘটনা তাদের জন্য নয় যারা শুধু বসে বসে অপেক্ষা করে, বরং তাদের জন্য যারা সবসময় চেষ্টা করে। আপনার সাফল্যের মাপকাঠি অন্যের নয়, বরং আপনার নিজের চিন্তা। প্রতিটি ব্যর্থতা আপনাকে সেই জয়ের দিকে নিয়ে যায় যার স্বপ্ন আপনি দেখছেন। আজকের দিনটি আপনার, এটিকে অমূল্য করে তুলুন। আপনার মধ্যে এমন শক্তি রয়েছে যা আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে। বন্ধুরা, ডিভাইন বার্তা বলছে, যখন আপনি একটি সিদ্ধান্ত নেন, তখন ব্রহ্মাণ্ড আপনার পাশে চলতে শুরু করে। আপনি যা ভাবেন তাই আপনার ভবিষ্যৎ গড়ে তোলে। ঈশ্বর আপনাকে থামিয়ে বড় সুযোগ দেখাতে চান। প্রত্যেক হারানো জিনিস আপনাকে নতুন কিছু শেখানোর জন্য আসে। আপনার স্বপ্ন পূরণের যাত্রাটি সবচেয়ে সুন্দর। আপনার প্রচেষ্টা এমন এক অদৃশ্য শক্তিকে নাড়া দিতে পারে যা আপনার জীবনের সমস্ত প্রতিবন্ধকতাকে সরিয়ে দিতে সক্ষম। তাই আপনার অন্তরের নায়ককে জাগিয়ে তুলুন। সময় আপনার যা এক সময় আপনাকে থামিয়ে রাখত, এখন তাই আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। মনে রাখবেন, প্রতিটি কষ্টের পেছনে লুকিয়ে থাকে একটি বড় শিক্ষা। ঈশ্বর আপনাকে আজকের দিনটি উপহার হিসাবে দিয়েছেন, এটিকে অমূল্য করে তুলুন। আপনি যে স্বপ্ন দেখতে পারেন তা বাস্তবেও রূপান্তরিত করতে পারেন। প্রত্যেক ব্যর্থতার পরে আসে সাফল্যের সূচনা। আপনার ভয়কে আলিঙ্গন করুন, কারণ সেটাই আপনাকে শক্তিশালী করে তুলবে। যা চলে গেছে তা ছেড়ে দিন, আর যা আসছে তাকে গ্রহণ করুন। ইউনিভার্স আপনার প্রতিটি প্রচেষ্টা দেখছে এবং আপনাকে আশীর্বাদ দিতে চলেছে। আপনি আপনার জীবনের কারিগর, এটিকে সুন্দর করে গড়ে তুলুন। প্রতিটি দিন নতুন এবং প্রতিটি নতুন মুহূর্ত আপনার জন্য নতুন আশার বার্তা নিয়ে আসে। জীবনের কঠিন পথগুলি আপনাকে আপনার আসল শক্তির সাথে পরিচয় করা। আপনার চিন্তার পরিধি যত বড় হবে, আপনার স্বপ্নের সীমাও তত বড় হবে।
যদি আজ কঠিন মনে হয়, তবে জেনে রাখুন আগামীকাল সহজ হবে। প্রতিটি চ্যালেঞ্জের সঙ্গে একটি সুযোগও লুকিয়ে থাকে। আপনার পরিশ্রম একদিন আপনার পরিচিতি হয়ে উঠবে। নতুন পথ আপনাকে নতুন গন্তব্যে নিয়ে যাবে। আপনার প্রতিটি পদক্ষেপে ঈশ্বর আপনার পাশে রয়েছেন, তখন শুধু বিশ্বাস রাখুন। নিজেকে বদলাতে ভয় পাবেন না, কারণ এটাই উন্নতি। আপনি আজ যে বীজ বুনছেন, আগামীকাল তারই ফল পাবেন। প্রতিটি পতন একটি নতুন উড়ানের সংকেত। চাইলে আপনার চিন্তার মাধ্যমে আপনি আপনার এই জগৎকে পরিবর্তন করতে পারেন। ইউনিভার্স আপনাকে যে সংকেত পাঠাচ্ছে সেগুলোকে চিনতে শিখুন। আপনার গল্প অন্যদের অনুপ্রাণিত করতে পারে। আপনার কাজের মাধ্যমে আপনার স্বপ্নগুলিকে ডানা দিন। প্রতিটি নতুন সকাল আপনাকে একটি অমূল্য উপহার দেয়। আপনি যতটা বিশ্বাস করবেন নিজের উপর, সফলতা ততটাই আপনার কাছাকাছি আসবে। তাই যারা আপনার সমালোচনা করে, তারাই একদিন আপনার সংগ্রামের সাক্ষী হবে। ব্যর্থতা আপনার শক্তি বৃদ্ধির একটি মাধ্যম। যখন সবকিছু কঠিন মনে হয়, তখন মনে রাখবেন এটাই পরিবর্তনের সময়। নিজেকে বিশ্বাস করতে শিখুন, দেখবেন ঈশ্বরও তখন আপনার সাহায্য করবেন। আপনার চিন্তাভাবনাই আপনার বাস্তবতাকে রূপ দেয়। যদি আপনি নতুন কিছু শুরু করতে চান, তবে ইউনিভার্সও আপনাকে সাহায্য করবে। ছোট্ট ছোট্ট পদক্ষেপও জীবনে অনেক বড় প্রভাব ফেলে। আপনার সুখ আপনার ভেতরে রয়েছে, বাইরের জগতে তা খুঁজতে যাবেন না। ঈশ্বর আপনাকে বিশেষ কিছু লক্ষ্য অর্জনের জন্য তৈরি করেছেন। আপনার ভয়কে নিজের অনুপ্রেরণায় পরিণত করুন। প্রতিটি সমস্যার পরে একটি সহজ পথ বের হয়। আপনি যতটা বিশ্বাস করবেন, ইউনিভার্স ততটাই আপনাকে ফিরিয়ে দেবে। আপনার স্বপ্নপূরণের পথে প্রথম পদক্ষেপটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতিটি বড় সাফল্যের শুরু হয় ছোট্ট একটি ভাবনা থেকে। আপনার সংগ্রামই আপনার সবচেয়ে বড় শক্তি। ঈশ্বরের আশীর্বাদ প্রতিটি মুহূর্তে আপনার সাথে রয়েছে। ব্যর্থতা আপনার ব্যক্তিত্বকে আরও উজ্জ্বল করে তোলে। প্রতিটি মানুষের জীবনে একটি বিশেষ উদ্দেশ্য থাকে, তাই আপনিও সেটিকে খুঁজে বের করুন। মনে রাখবেন, পরিবর্তন ছাড়া জীবনে স্থিরতা আসে না। নিজের ক্ষমতাগুলোকে কখনো ছোট করে দেখবেন না, কারণ যারা স্বপ্ন দেখে তারাই দুনিয়া বদলা। আপনি যতটা নিজেকে ভালোবাসবেন, ততটাই সুখী থাকবেন। ইউনিভার্স আপনার কঠোর পরিশ্রমের ফল দিতে প্রস্তুত। প্রতিটি দিন একটি নতুন গল্প লেখার সুযোগ নিয়ে আসে। যখন আপনি থেমে যান, তখন প্রকৃতিও আপনার সঙ্গে থেমে যায়। তাই ইউনিভার্স প্রতিটি মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করার চেষ্টা করে। নিজের উপর বিশ্বাস রাখুন এবং এগিয়ে চলুন, কারণ সাফল্য আপনার অপেক্ষায় রয়েছে। আপনার চিন্তাভাবনাই আপনার সীমা নির্ধারণ করে। যারা চেষ্টা করে তারাই ইতিহাস তৈরি করে। প্রিয় বন্ধুরা, আপনাকে মনে রাখতে হবে, আপনার থেকে ভালো আর কেউ নেই। হ্যাঁ, এই সত্যটি নিজে ভালোভাবে বুঝুন।
আপনার ভয়কে নিজের অনুপ্রেরণায় পরিণত করতে শিখুন। প্রতিটি পরিবর্তনের পেছনে একটি গভীর উদ্দেশ্য থাকে। আপনার প্রতিটি প্রচেষ্টা আপনাকে আপনার লক্ষ্যর আরও কাছে নিয়ে যায়। আপনার জীবনকে অন্যের দৃষ্টিকোণ থেকে দেখবেন না। ঈশ্বরের প্রতিটি সংকেত আমাদেরকে কিছু না কিছু শেখানোর জন্যই আসে, কারণ স্থিতি জীবনের শেষ নয়, বরং একটি নতুন শুরুর সূচনা। প্রতিটি বাধা আপনাকে আগের থেকে আরও উন্নত করার জন্য আসে। আপনার কাছে হারানোর কিছু নেই, বরং অর্জনের জন্য সবকিছুই আছে। প্রতিটি সাফল্যের পেছনে আপনার কঠোর পরিশ্রমের অবশ্যই অবদান থাকে। এখন নিজেকে উন্নত করতে যে পরিমাণ চেষ্টা করবেন, ভবিষ্যতে তার ফল ততটাই ভালো হবে। জীবন একটি যাত্রা, এটি কোনো গন্তব্য নয়। ঈশ্বর প্রতিটি পদক্ষেপে আপনাকে অনুপ্রেরণা দিতে প্রস্তুত। প্রতিটি মুহূর্ত নিজেকে আরও ভালো করার একটি সুযোগ। প্রিয় বন্ধুরা, আপনার জীবন অন্যদের জন্য অনুপ্রেরণা হতে পারে। নিজেকে বিশ্বাস করাই সবচেয়ে বড় চমৎকার। বন্ধুরা, এই ছিল আজকের প্রেরণাদায়ক ইউনিভার্সের বার্তা। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে ভুলবেন না। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভিডিও দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।